বন্ধুরা, যেই প্রশ্নটার অ্যান্সার আজকে দিনে আপনার মনেও ঘোরাঘুরি করছে যে সবার প্রথমে মার্কেট কি বটমের আশেপাশে চলে এসছে অথবা মার্কেট কি উপরের দিকে যাওয়ার জন্য রেডি রয়েছে, তো সিম্পল আমি আমার এক্সপিরিয়েন্স এবং নলেজকে ইউজ করে দু তিনটে ডেটার মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আমার পার্সোনাল ওপিনিয়নে আমার মনে হচ্ছে যে মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে চলে এসছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য পারফেক্টলি রেডি রয়েছে, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা এবং একটা পজিটিভ ট্রিগারের অপেক্ষা যেটা মার্কেটকে এখান থেকে উপরের দিকে নিয়ে যাবে। এবং হয়তো এক্ষেত্রে আমি ভুলও হতে পারি, কিন্তু কেন আমার মনে হচ্ছে যে মার্কেট অলমোস্ট বটম বানিয়ে ফেলেছে এবং মার্কেট কেন এখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য পুরো রেডি রয়েছে, সেই পয়েন্টসগুলো তিনটে ডেটার মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, যে এই ভিডিওতে নিফটির কারেন্ট ভ্যালুয়েশন এবং হিস্ট্রির লাস্ট দশ বছরের ডেটা আমি আপনার সাথে প্রুফ করিয়েছি যে মার্কেট অলমোস্ট তার বটমের আশেপাশে চলে এসেছে। চলুন আজকের ভিডিওতে যে তিনটে পয়েন্টস, যে তিনটে ডেটা আপনার সাথে দেখাবো, যেগুলোর মাধ্যমে ইজিলি ইন্ডিকেশন পাচ্ছি যে মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে চলে এসেছে অথবা মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো চলুন ডেটাগুলো দেখানোর আগে যদি চ্যানেলে নতুন থাকেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ছোট্ট ভিডিওতে সমস্ত পয়েন্টস কভার করব, তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথমে মার্কেট যে বটমের আশেপাশে চলে এসছে অথবা মার্কেট জাস্ট উপরের দিকে যাওয়ার জন্য একটা বাহানা খুঁজছে, তার প্রথম পয়েন্টস হচ্ছে যদি আপনি মার্কেটের নর্মাল বিহেভিয়ার দেখেন অথবা মার্কেটের ভ্যালুয়েশন হিসেবে দেখেন, যেটা আমি আগের ভিডিওতে কভার করেছিলাম, সেই হিসেবে মার্কেট ইজিলি বলছে। আপনি ভালো করে দেখবেন যে সমস্ত ভ্যালুয়েবল কোম্পানিগুলো রয়েছে, যেরকম কোটাক মাহিন্দ্রা ব্যাংক ধরুন, এইচডিএফসি ব্যাংক ধরুন, বাজাজ ফিনান্স ধরুন অথবা আভাস ফিনান্সের মতন কোম্পানি ধরুন, এই কোম্পানিগুলোতে কোনো সিঙ্গেল ওয়ান পার্সেন্টও কালেকশন আপনি লাস্ট এক মাসে দেখতে পাবেন না। বরঞ্চ আমি ওয়েট করে রয়েছি এই কোম্পানিগুলো কখন ডাউনে আসবে। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, শুধু আমি ফান্ডামেন্টালের মাধ্যমে এবং মার্কেটের সিচুয়েশন অনুযায়ী কোন জায়গাতে প্রবলেম রয়েছে সেটা বোঝানোর চেষ্টা করছি। তো সেই হিসেবে গ্রেট ভ্যালু জোনের মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিতেও কোনো কারেকশন নেই। এবং যদি আপনি ইন্ডেক্স বেসিসে দেখেন তাহলে নিফটিকে যদি আপনি লাস্ট এক মাসে দেখেন তাহলে হয়তো কিছুটা কারেকশন হয়েছে, কিন্তু আপনি ভালো করে এক সপ্তাহ বেসিসে দেখুন মাত্র ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের আশেপাশে ডাউনে রয়েছে। তো সেই হিসেবে ইন্ডেক্স বেসিসে একদম সামান্য পরিমাণে ডাউন ট্রেন্ড রয়েছে এবং স্টক স্পেসিফিক কিন্তু বাম্পার ধোলাই পিটাই হচ্ছে। তার কারণ হচ্ছে লাস্ট দু হাজার একুশ থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত যে সমস্ত কোম্পানিগুলো রকেট র্যালি নিয়েছিল শুধুমাত্র হোপের উপর বেস করে, কোনো কোম্পানি কুড়ি পার্সেন্ট রিটার্ন অন ইকুইটির কম রিটার্ন দেখাচ্ছিল, তারপরেও সেই কোম্পানি একশোর পি রেশিওতে ট্রেড করছিল। এবং যে সমস্ত কোম্পানিগুলোর গ্রোথ ছোট গ্রোথের পরেও শুধুমাত্র হোপের উপরে কোম্পানিগুলো চলছিল ট্রেন্ডিং কোম্পানি বলে, সেই জায়গাতেই ধুলাপিটেই হচ্ছে। এবং যে সমস্ত মাইক্রো কোম্পানি অথবা ধরতে পারেন স্মল ক্যাপ কোম্পানি, সেই সমস্ত কোম্পানিতেই ধোলাই পিটাই হচ্ছে। যদি আমি আমার নিজের পোর্টফোলিওর কথা বলি তাহলে হয়তো লাস্ট দু মাসের মধ্যে পোর্টফোলিও তিন চার পার্সেন্ট মতন ডাউনে এসছে, কিন্তু ভালো কোম্পানি পোর্টফোলিওতে রেখেছিলাম। বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানিতে হাইয়েস্ট অ্যালোকেশন দিয়েছিলাম এবং রিলায়েন্সের মতন কোম্পানিতে সেকেন্ড অ্যালোকেশন দেওয়ার কারণে আমার নিজের পোর্টফোলিওতেও ঠিক সেম জিনিসটাই আমি দেখতে পাচ্ছি। মার্কেট কারেক্ট করলেও, মানে আদার্স মিড ক্যাপ অথবা স্মল ক্যাপ অথবা মাইক্রো ক্যাপ ইন্ডেক্স ডাউনে গেলেও আমার পোর্টফোলিও মার্কেটের মতন খুব একটা ডাউনে যাচ্ছে না। তো ইজিলি মার্কেটের টাইম হিসেবে যদি আমি দেখি তাহলে মার্কেট অলমোস্ট তার ভ্যালুয়েশন হিসেবে এবং তার ক্যারেক্টার হিসেবে একটা পারফেক্ট পজিশনে দাঁড়িয়ে রয়েছে। যখনই ওভারসোল্ড জোন কমপ্লিট হয়ে যাবে, রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের মধ্যে ম্যাক্সিমাম প্যানিক সেলিং হয়ে যাবে, সেখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য পারফেক্ট রেডি। এবং লাস্ট দু তিন দিন ধরে যখন স্মল ক্যাপ ইন্ডেক্স এক এক দিনের মধ্যে তিন থেকে চার পার্সেন্ট কারেক্ট হচ্ছে, তাহলে বুঝতে পারছেন মার্কেট বাম্পার পরিমাণে প্যানিকে রয়েছে এবং লার্জ ক্যাপ কোম্পানিতে সেরকম প্যানিক নেই। তার মানে ইজিলি এখান থেকে রোটেশনের চান্স দেখা যাচ্ছে। আমি এর আগেও আপনাদের বারবার বলেছিলাম যে রিটেল ইনভেস্টর না বুঝেই স্মল ক্যাপ কোম্পানিতে যাচ্ছে, আবার যখন ধোলাই পিটাই হবে তখন একবারে সকলে পালানোর চেষ্টা করবে। বর্তমানে সেটাই হচ্ছে। তো লাস্ট এখান থেকে যদি আপনি দেখেন, আমার মনে হচ্ছে এই সপ্তাহটাই একদম লাস্ট বটমের আশেপাশে, এই সপ্তাহে যা হওয়ার হয়ে যাবে, তারপরে যত লুজার হ্যান্ড থাকবে মার্কেট থেকে আউট হয়ে যাবে এবং তারপর মার্কেট হয় কিছুটা টাইম কারেকশন করবে অথবা মার্কেট কোনো একটা বাহানা অথবা কোনো একটা লজিক নিয়ে উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হওয়ার জন্য রেডি রয়েছে। এবং আরও দু তিনটে ডেটা আমি আপনাদের প্রুফ করাবো যেটার মাধ্যমে ইজিলি মার্কেট যে বটমের আশেপাশে চলে এসছে সেগুলো সাইন আমরা মার্কেটে পাচ্ছি এবং এফআইআই যে ইন্ডিয়ান মার্কেটে খুব শিগগিরই এন্ট্রি নেবে সেই সাইনটা মার্কেট থেকে পাওয়া যাচ্ছে। তো চলুন এক এক করে আরও ডেটাগুলো আপনার সাথে প্রেজেন্ট করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনার সামনে U S ten year treasury bond open করেছি এবং এই বন্ড ইল্ডের মাধ্যমেও আমরা বুঝতে পারি যে মার্কেট অ্যাকচুয়ালি কি সাইন দিচ্ছে। তো দেখুন, অতীতে মাঝখানে যে মার্কেট একতরফা ডাউনে এসেছিল এবং এফআইআই একতরফা সেলিং করেছিল, তার পেছনে এটাও একটা রিজন যে তারা টেন ইয়ার ট্রেজারি বন্ডে তাদের কান্ট্রিতেই একটা বড় অ্যাপ্রিসিয়েশন দেখতে পাচ্ছিল। আমি যদি লাস্ট ছ মাসের গ্রাফটা এখানে আপনার সামনে ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন একতরফা কিন্তু বন্ড ইল্ড উপরের দিকে যাচ্ছিল। এবং যদি আমি এখানে ওয়াইটিডি ওপেন করি, ইয়ার টিল ডেট, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি কিন্তু আবার একটা ডাউন ট্রেন্ডের দিকে ঢুকছে। লাস্ট কয়েকটা ট্রেডিং সেশন ধরে এটা কিন্তু ডাউনের দিকে আসছে। তাহলে ইজিলি যদি ট্রেজারি বন্ড ইল্ড ডাউনের দিকে আসে তাহলে সেটা আমাদের মার্কেটের জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। এবং ইন্ডিয়াতে যদি আমি দেখি তাহলে অলরেডি ইন্ডিয়ান গভর্নমেন্টের হাতে যেই যেই জিনিসগুলো রয়েছে প্রত্যেকটা দিক থেকে কিন্তু তারা পজিটিভ করার চেষ্টা করছে, অন্ততপক্ষে ইকোনমিকে এবং মার্কেটকে।
যদি আমি রেজাল্ট সিজনে রেজাল্ট দেখি তাহলে যদিও মিক্স ম্যাচ রেজাল্ট রয়েছে, যে হিসেবে ইকোনমিতে খারাপ কন্ডিশন এসেছিল সেই হিসেবে কিন্তু কোম্পানিগুলো অতটাও খারাপ সেন্টিমেন্টের রেজাল্ট দেখায়নি। তো ভবিষ্যতে এখান থেকে বাম্পার একটা রেজাল্টের এক্সপেকটেশন রয়েছে এবং ট্রেজারি ইল্ডেরও ডাউন ট্রেন্ড, যে কারণে যারা এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে সেলিং করে তারা তাদের কান্ট্রিতে ইনভেস্ট করেছিল, তারা ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেবে। তার পিছনে সবার প্রথম রিজন, অলরেডি যদি আমাদের ইনফ্লেশন ডেটা দেখি তাহলে একদম ম্যানেজেবল পজিশনে ডেটা রয়েছে এবং তার সাথে ইন্ডিয়ার আরবিআই গভর্নর কিন্তু একদম লেটেস্ট গভর্নর, তিনি এসেই পয়েন্ট টু ফাইভ বেসিসে ইন্টারেস্ট রেটকে কাট করেছে, রেপো রেটকে কাট করেছে। তো সেই হিসেবে ইকোনমি বুস্টের জন্য যেই যেই পজিটিভ সাইনগুলো থাকা দরকার, তার সাথে লিকুইডিটি মার্কেটে ঢালা হচ্ছে, ব্যাংকিং ইন্ডাস্ট্রিও ভালো করবে এবং ইন্টারেস্ট রেট কমে গেলে ইন্ডিয়ার প্রাইভেট সেক্টর কোম্পানিগুলো কিন্তু ক্যাপেক্স করবে। তো অবশ্যই কর্পোরেট ক্যাপেক্স যখন মার্কেটে আসবে, ইন্ডিয়ার সাধারণ মানুষের হাতে কিছুটা ক্যাপিটাল আসবে, যেটা মার্কেটের টোটাল যে কোনো ইন্ডাস্ট্রিকে, বিশেষ করে কনজিউমার সেগমেন্টের ইন্ডাস্ট্রিকে বুস্ট করতে হেল্প করবে। তো অবশ্যই মিলিয়ে মিশিয়ে যদি আমি দেখি, treasury bond in bond yield ডাউনে আসছে, ইন্টারেস্ট রেট কাট করা হচ্ছে, ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল রয়েছে, হয়তো নেক্সট কোয়ার্টারেও হয়তো আমাদের ইন্টারেস্ট রেট কাট হতে পারে। তো অবশ্যই ইকোনমি বুস্টের জন্য যেই যেই সাইন থাকা দরকার সেই সাইনগুলো পাচ্ছি। তো অবশ্যই যেটা ইউএস ইনভেস্টরদের অথবা ফরেন ইনস্টিটিউশনের ইনভেস্টরদের ইন্ডিয়ান মার্কেটকে অ্যাট্রাক্টেড করবে এবং আবার মার্কেট এখান থেকে একটা বড় র্যালির জন্য প্রস্তুতি নেবে। এফআইআই ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নিলে সেলিং প্রেশার বন্ধ হয়ে যাবে এবং সেলিং বন্ধ হলেই কিন্তু ধীরে ধীরে পজিটিভ সেন্টিমেন্ট ফিরে আসবে, যেটা মার্কেটের জন্য পজিটিভ হতে পারে। চলুন নেক্সট ডেটাটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। নেক্সট পয়েন্টে যদি আমি ইউএস ডলার ইন্ডেক্স দেখি তাহলে সেই জায়গাটাও কিন্তু ধীরে ধীরে নেগেটিভ সাইন দেখা যাচ্ছে, ইউএস এর জন্য নেগেটিভ সাইন, যেটা কিন্তু আমাদের মতন ইমার্জিং কান্ট্রির জন্য পজিটিভ সাইন হতে পারে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে স্ক্রিনের উপর আপনারা ইউএস ডলার ইন্ডেক্স দেখতে পাচ্ছেন এবং ক্লিয়ার কাট যদি আমি এখানে ওয়াইটিডি ওপেন করি তাহলে ধীরে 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 কিন্তু এই ডলার ইন্ডেক্স আবার নিচের দিকে আসার সাইন দেখা যাচ্ছে। ডলার ইন্ডেক্স যদি নিচের দিকে আসে তাহলে ইমার্জিং কান্ট্রি হিসেবে আমরা আমাদের ইন্টারেস্ট রেটকে যদি রিডিউস করতে পারি তাহলে অবশ্যই কিন্তু ডলারের এগেনস্টে রুপিস আবার ধীরে ধীরে স্ট্রেংথ দেখাবে, যেটাও ইন্ডিয়ান মার্কেটে ডলারের এগেনস্টে যদি রুপিসকে স্ট্রেংথিং আনতে পারি তাহলে সেটাও মার্কেটের জন্য পজিটিভ সাইন হিসেবে দেখা যেতে পারে। তো অবশ্যই মিলিয়ে মিশিয়ে যত নেগেটিভ সাইন ছিল সেটা আমরা লাস্ট মান্থের মধ্যে দেখে নিয়েছি, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে। আমার মনে হচ্ছে মার্চ কোয়ার্টার অথবা তার পরের কোয়ার্টার, মোটামুটি এখান থেকে দুটো কোয়ার্টার যদি আমরা একটু ধৈর্য ধরতে পারি তাহলে মার্কেটের জন্য বেশ কিছু পজিটিভ সেন্টিমেন্ট ওয়েট করে রয়েছে, যেগুলো মার্কেটকে আবার উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য পজিটিভ সেন্টিমেন্ট দেওয়ার জন্য রেডি হবে। এবং আরও দুটো পয়েন্টস আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। এখানে যদি আমি বর্তমানে নিফটি ব্যাংকের প্রাইস টু বুক ভ্যালু এবং নিফটির পি রেশিও দেখাই, তার মাধ্যমেও আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেট একটা ভালো পজিটিভ সেন্টিমেন্টের মধ্যে, মানে একটা গ্রেট ভ্যালুয়েবল পজিশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, আশা করছি আপনারা এখন আবার আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি স্ক্রিনারে নিফটি ব্যাংক ওপেন করে নেব। আমি এখানে একটু নিফটি ব্যাংক ওপেন করি।
নিফটি ব্যাংক যদি আমি এখানে ওপেন করি তাহলে ভালো করে দেখুন, নিফটি ব্যাংকের প্রাইস টু বুক ভ্যালু যদি বর্তমানে দেখেন তাহলে মাত্র two point one six time Nifty ব্যাংকের প্রাইস টু বুক রয়েছে, এবং যেটাই কিন্তু ভবিষ্যতে ইন্টারেস্ট রেট কাট হলে এই টোটাল ইন্ডাস্ট্রি ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টর সব থেকে বেস্ট বেনিফিট পাবে। এবং বর্তমানে যদি আমি নিফটি ব্যাংকের প্রাইস টু বুক ভ্যালুটাকে দেখি, এখানে পি রেশিও রয়েছে, আমি প্রাইস টু বুকের মধ্যে আসলাম, লাস্ট তিন বছরে যদি আমি প্রাইস টু বুকে আসি তাহলে সব থেকে লোয়েস্ট ভ্যালুয়েশনেই ব্যাংক নিফটি দাঁড়িয়ে রয়েছে। এমনকি যদি আমি লাস্ট পাঁচ বছরেরও গ্রাফ ওপেন করি, এখানে শুধুমাত্র প্যান্ডেমিকের সময় এই টু টাইম প্রাইস টু বুকের আশেপাশে গেছিল এবং বর্তমানেও টু টাইম প্রাইস টু বুকের আশেপাশে আছে। তাহলে ইজিলি প্যান্ডেমিকের সময় থেকে এই যে একটা শার্প র্যালি ব্যাংক নিফটিতে এসেছিল, সেম টাইপের একটা বড় র্যালির জন্য ওয়েট করা উচিত। ভবিষ্যতে ব্যাংক নিফটি ইন্ডিয়ার টোটাল নিফটিকে এখানে উপরের দিকে যেতে হেল্প করবে। এবং যদি আপনি ব্যাংক নিফটির পি রেশিওগুলো দেখেন, বিশেষ করে পিএসইউ ব্যাংকিং কোম্পানিগুলোর এসবিআই এর পি রেশিও মাত্র আটের আশেপাশে আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পি রেশিও ছয়ের আশেপাশে আছে, গ্রেট ব্যাংকিং কোম্পানিগুলো সব একদম সস্তা পিইতে রয়েছে। তাহলে ভবিষ্যতে সেন্টিমেন্ট পজিটিভে ঢুকলেই কিন্তু তাদের পি এক্সপেনশন হবে। এবং একই সাথে এখানে যদি আমি নিফটির চার্ট ওপেন করি, একটুখানি ওয়েট করুন, নিফটি ফিফটি যদি আমি নিফটি ফিফটিকে দেখি তাহলে বর্তমানে কুড়ির পি রেশিওতে নিফটি ফিফটি ট্রেড করছে। এবং যদি আমি হিস্টোরিক্যাল পি রেশিওতে আসি তাহলে এখানে ভালো করে দেখুন, পি চার্ট ওপেন করলাম, লাস্ট তিন বছরে যদি আমি মিডিয়ান পি রেশিও দেখি তাহলে একুশ পয়েন্ট নয়, তার থেকে সস্তা রয়েছে। লাস্ট পাঁচ বছরেরও যদি আমি মিডিয়ান পি দেখি, পাঁচ বছরের মিডিয়ান পিও বাইশ পয়েন্ট সাত, তার এগেনস্টেও সস্তা রয়েছে। এমনকি যদি আমি লাস্ট দশ বছরের মিডিয়ান পি রেশিও দেখি তাও রয়েছে তেইশ পয়েন্ট পাঁচ। তাহলে ইজিলি নিফটির ভ্যালুয়েশন হিসেবে পারফেক্ট পজিশনে রয়েছে, ডলার ইন্ডেক্স বাম্পার পজিশনে রয়েছে, তার সাথে treasury bond yield ten year U S treasury bond yield সেটাও পজিটিভ সেন্টিমেন্ট দেখাচ্ছে, ইন্টারেস্ট রেট ধীরে ধীরে কাট হবে। তো ডেফিনেটলি ইন্ডিয়ান মার্কেট একটা ভালো পজিশনে রয়েছে, এন্ট্রি করার মতন একটা সঠিক পজিশনে রয়েছে। এখান থেকে ডাউন সাইড আমি এ কারণেই দেখতে পাচ্ছি না, এই ডেটাগুলোর বেসিসে এটা আমার পার্সোনালি মনে হচ্ছে। তবে দেখুন যে কোনো জায়গা থেকে দু চার পাঁচ পার্সেন্ট একটু আপ ডাউন, এটা অকশন মার্কেট হতেই পারে, তবে পাঁচ থেকে ছ পার্সেন্টের বেশি নিফটিকে আমি এখান থেকে ডাউন দেখতে পাচ্ছি না। যারা এখনো ইনভেস্ট করতে বাকি রয়েছেন, ইনভেস্টমেন্ট এখান থেকে স্টার্ট করুন। ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি তিন বছর টিকে যান, যেরকম দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত বড় রিটার্ন আমরা পেয়েছিলাম, এখান থেকেও চব্বিশ মানে পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত আবার একটা বড় বুল ট্রেন্ড আসতে চলেছে। বড় বুল ট্রেন্ড না আসলেও একটা অ্যাভারেজ ভালো যে কোনো ইনস্ট্রুমেন্ট থেকে বিট করার মতন পজিটিভ সেন্টিমেন্টের একটু সময়ের অপেক্ষা।
যারা টিকে যাবে তারা এই মার্কেটে জিতে যাবে। আজকের মতো এই অবধি রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখে ইনভেস্ট করতে চাইছেন, কারণ স্টক স্পেসিফিক যদি আপনি ইনভেস্ট করছেন সেক্ষেত্রে সেই কোম্পানির ফান্ডামেন্টাল এবং সঠিকভাবে পোর্টফোলিও ডিজাইন এবং কোম্পানির ডুপ্লিকেট ডেটা এবং পি এক্সপেনশন, পি কন্ট্রাকশন এগুলো যদি ভালো করে শিখে নিজে থেকে ইনভেস্টমেন্ট করে এখান থেকে যে বুল ট্রেন্ড আসতে চলেছে তার বেনিফিট নিতে চাইছেন, কারণ এটাই সব থেকে বেস্ট সময়। যদি এখন আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করেননি, অবশ্যই স্টার্ট করা উচিত। বড় বুল ট্রেন্ড মার্কেটে আসতে চলেছে, তার বেনিফিট নিয়ে নিজে থেকে শিখে ইনভেস্ট করতে চাইলে পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।